সুপার QR টাকা ইনস্ট্যান্ট ট্রান্সফার করুন Bank অ্যাকাউন্টে। ওয়ালেট ট্যাব থেকে Bank ট্রান্সফার অপশনে যান। পূর্বে সেভ থাকা অ্যাকাউন্টে ট্যাপ করুন অথবা নতুন Bank অ্যাকাউন্ট যোগ করুন। টাকার পরিমাণ ও বিবরণ দিন। ইনস্ট্যান্ট ট্রান্সফার বাটনটি অটোমেটিক অন থাকবে। বাটনটি অফ করলে বিইএফটিএন পদ্ধতিতে টাকা জমা হবে। ইনস্ট্যান্ট ট্রান্সফারের বাটনটি অন রাখুন। এই ট্রান্সফারের ক্ষেত্রে প্রযোজ্য চার্জ যুক্ত হবে। সার্ভিস চার্জের পাশে অ্যারো বাটনটি ক্লিক করে খরচের বিস্তারিত দেখুন। আপনার পিন নাম্বারটি দিয়ে ট্রান্সফারটি নিশ্চিত করুন। টাকা ট্রান্সফার সফল হয়েছে। অ্যাপে ট্রান্সফার নোটিফিকেশন পাবেন। মোবাইল নম্বরে Bank থেকে এস এম এস পাবেন।